গত 2 দশক ধরে যে কোর্টে রাজত্ব করেছেন রাফায়েল নাদাল, ঠিক সেই কোর্টেই রচিত হল এক নতুন রূপকথা। কার্লোস আলকারাজ মাত্র 22 বছর বয়সে জিতে নিলেন ফরাসি ওপেন, গড়লেন ইতিহাস। 4-6, 6-7, 6-4, 7-6, 7-6 এই স্কোর লাইনে লেখা হলো পুরুষদের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ ফরাসি ওপেন ফাইনালের গল্প। ফ্রেঞ্চ ওপেনের ইতিহাসে এমন নাটকীয় ফাইনাল কমই দেখা গেছে। 5 ঘন্টারও বেশি সময় ধরে চলা যুদ্ধ শেষে চ্যাম্পিয়ন হলেন কার্লোস আলকারাজ, হারিয়ে দিলেন বিশ্বের 1 নম্বর তারকা ইয়ানিক সিনারকে। চতুর্থ সেটে 5-3 গেমে এগিয়ে ইয়ানিক সিনার, পয়েন্টে 40। যেন সবকিছু ঠিকঠাকই চলছিল ইতালিয়ান তারকার। সেটের হিসেবে 2-1 ব্যবধানে এগিয়েছিলেন বিশ্বের 1 নম্বর এই তারকা। কিন্তু এরপর যা হলো তা টেনিস নয়, একটা পূর্ণদৈর্ঘ্য নাটক না একটা মহাকাব্য। কার্লোস আলকারাজ বাঁচালেন টানা 3টি ম্যাচ পয়েন্ট, জিতে নিলেন গেম, এরপর ঘুরে দাঁড়িয়ে সেটটিকে নিলেন টাইব্রেকারে। টাইব্রেকার জিতে ম্যাচকে নিয়ে যান পঞ্চম সেটে, আর সেই পঞ্চম সেট 7-6 স্কোরে আবারও টাইব্রেকারে নিজের শিরোপা নিশ্চিত করেন এই স্প্যানিশ তরুণ। মহাকাব্যিক লড়াইয়ে 5 সেটের রুদ্ধশ্বাস উত্তেজনায় আলকারাজ হারালেন ইতালির ইয়ানিক সিনারকে। নাদাল ছিলেন না গ্যালারিতে, কিন্তু আলকারাজ জানতেন তিনি দেখছেন। নাদালের পায়ের ছাপ মোবাইলে তুলে রাখা এই তরুণ যেন বলে দিলেন, আমি প্রস্তুত গুরু।